So guys, gaming with Talha, Talha ভাইকে তো আপনারা সবাই চিনেন। গতকাল তালা ভাইয়ের লগে আমার একটা ভার্সেস হয়। এখানে তালা ভাইয়ের ফুল স্কোয়াড ছিল অ্যান্ড আমি কিন্তু একলা ছিলাম, মানে সোলো ভার্সেস স্কোয়াডই কাস্টমটা খেলছি। তো কাস্টমের ভিতরে প্রথমে আমি তাদের চারজনকে মেরেই ছয়টা রাউন্ড ভিক্টোরি নিয়ে নিই অ্যান্ড লাস্টের রাউন্ডটা কিন্তু প্রচুর ক্রিটিক্যাল সিচুয়েশন হয়ে গেছিলো। শেষমেশ আমি কিন্তু তাদের চারজনকে মেরেই ভুইয়া নিয়ে নিই। তারপরে গাইস ভিডিওটা এডিট এডিট করে কমপ্লিট করলাম। যখনই ভিডিওটা ইউটিউবে ছাড়তে গেলাম তখনই আমার ঘুমটা ভাঙ্গা গেল। আর যদি অল্প একটু ঘুমাইতাম তাহলে কিন্তু ভিডিওটা ইউটিউবে আপলোড দিয়ে দিতে পারতাম।
ভালো হয়ে যাও মাসুদ।
এখানে শুধু একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম, কেউ সত্যি সত্যি ভেবে নিয়েন না। তো যাই হোক গাইস, এখন আমরা খেলবো সোলো ভার্সেস স্কোয়াড একটা বিয়ার ম্যাচ। স্বপ্নের মধ্যে কাস্টমে ভিবিএস স্কোয়াড মারছি, এখন বিয়ার র্যাঙ্কের ভিতরে এনিমিদের স্কোয়াড মারবো। ভাই স্কোয়াড তো মারবো ঠিক আছে, বাট এই ব্যাটা তো আমাদেরকে ঢুকাচ্ছেই না। কি বে ম্যাচের ভিতরে। যাই হোক গাইস, আমাদেরকে কিন্তু ম্যাচের ভিতরে ঢুকাই দিছে। এখন গাইস কথা হইতেছে এটা, আমরা কি সত্যি সোলো ভার্সেস স্কোয়াড খেলতে পারবো? আমার না কেমন একটা ভয় করতেছে। আরে যা শালা, কি থেকে কি বলতেছি। ইয়ে মানে গাইস ভয়টা হইতেছে কিসের জন্য, আমি যদি ওদের স্কোয়াডকে মাইরা দিই, ওরা তখন আমার হেকার ভেবে যদি রিপোর্ট দিয়া দেয়, তখন আমার আইডিটার কি হবে? আমার আইডি যদি তখন ব্যান হয়ে যায়। আচ্ছা যাই হোক গাইস, আমাদের আইডি ব্যান হইলে হবে, আজকে আমরা এনিমিদেরকে কষাই পিটুনি দিব। এখন কথা হইতেছে আমি এই জায়গায় খাম্বার মতো দাঁড়ায় আছি কেন? আমি একটু মুভমেন্ট দেখাই। এই যে ভাই কি কমু, আরে ভাই এই জায়গায় তো অন্তত হেডশট লাগ, ম্যাচের ভিতরে তো হেডশট লাগে না লাগে না, এই জায়গায় এনিমিটা দাঁড়ায় আছে এটাকেও হেডশট লাগে না ভাই, এটা কোনো কথা? এই যে এই শালা কুত্তা, তোর খায় দেয় কাজ নাই, গেমটার ভিতরে আইলে এই জায়গায় how how করা শুরু করে দেয়। দাঁড়া দাঁড়া, কালকে তোরে মারার ভিডিও আসতেছে, কালকে তোরে মাইরা ভিডিও করব। তো যাই হোক গাইস, ম্যাপের কিন্তু সব থেকে বেশি এনিমি এই পিকের মধ্যে নামে। এখন আমরা এই পিকের মধ্যে যাব, যাই প্রত্যেকটা স্কোয়াডকে ওয়াইপ আউট করবো। এখন কথা হইতাছে এটা, যদি প্রত্যেকবারের মতো এবারও পিকের মধ্যে অনেকগুলো এনিমি যায় তাহলে কনফার্ম নামার লগে লগে মারা খাবো। আচ্ছা যাই হোক গাইস, দেখা যাক পিকের মধ্যে কতগুলো এনিমি যায়। আশা করছি অনেকগুলো এনিমি যাবে, সবগুলোকে মাইরা আমরা। যার শালা কয়টা এনিমি রে ভাই, মাত্র তিনটা এনিমি। যাই হোক একটু বেশি সময় ধরে বাইচা থাকতে পারবো রে। ইয়ে মানে ইয়ে মানে হালারা পিকে না নাইমা কই নামছে, পুরা স্কোয়াড মিলা পিকের মধ্যে নামবে আর আমি তাদেরকে মাইরা অনেকগুলা কিল করবো। শালারা কি কমু ভাই, সবাই পুষার। আচ্ছা যাই হোক গাইজ, আমরা কিন্তু এই জায়গায় নেমে গেছি অ্যান্ড নামার লগে লগে পেয়ে গেছি এখানে ভি এস কে না কি নাম এটা গান, অ্যান্ড একটা পেয়ে গেছি থমসং। তো চলো গাইজ, আমরা এখন এই দুইটা গান নিয়ে এনিমিকে খুঁজতে যাই। এখন তো গাইজ এই জায়গায় বেশি এনিমি নামে নাই, তার মানে তো এই কয়েকটা আমরাই মাইরা দিতে পারবো। এ মানে আচ্ছা যাই হোক, অল্প এনিমি নামছে, এখন আমরা এগুলারে খুঁজা খুঁজা মারবো। বাট এনিমিগুলা কই? এনিমি কোথায় তুমি? তুমি আমার সামনে আসো। এই যে মালটারে পেয়ে গেছি ভাই, দাঁড়া তোর আজকে। কিরে বাড়া, গানগুলি লাগে না কে? এ বেটা তোর লগে আমার কিসের শত্রুতা আমি ভাই? এই যে একশো লাগছে ভাই, একটা গুলি লাগ রে ভাই, বোকা ভাই, কপালে লাস্ট একটা গুলি লাগছে রে, মানে এই জায়গায় কপালে বাইচা গেছি।
এই জায়গায় যদি এর স্কোয়াডের আরেকটা প্লেয়ার থাকতো তাহলে আমাদেরকে কনফার্ম ভরে দিত। শালা আমি বুঝি না, সবসময় মুখ দিয়ে সত্য কথা বাইর হয়ে যায়। আচ্ছা এই জায়গায় যদি দুইটা এনিমি থাকতো তাহলে কি আমরা এভাবে খেলতাম? আমরা আরও হার্ড করে খেলতাম, মানে দুইটা এনিমিকে মেরে দেওয়ার মতো ব্যবস্থা করতাম। আচ্ছা যাই হোক, এখন আমাদেরকে এই যে এক ব্যাটারে পাইছি। এ বেটা তারা বট কোথাকার, এক শট দিছি। এ ভাই পলাইস না রে ভাই, অনেক কষ্ট করে একটা শট লাগাইছি বেটা, পলাইস না তারা। শালা বট কই রে? এই শালা বট আবার আমাদেরকে ড্যামেজ দেয় রে। দাঁড়াও বটলা, বটটা কই? হায় হায়, এই মালটা কই লুকাইলো রে ভাই? এই যে মালটারে পাইছি। বট কোথাকার ভাই, কি বালের গান লাগেই না গুলি। এ বেটা এ দাঁড়া বটলা ভাই, এ আমার ইগো হাট করে দিছে। দাঁড়াও বটটারে এই জায়গায় লুকাবো, বড়াই তুই। এই যে এক শট ভাই, এটা কি ছিল? এ বেটা, এ বেটা, এ ভাই শালা, আরে রে রে, এও সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছে। শালা হালার ঘরে হালা, আমি এই জায়গায় সাধারণত রেন্ডম স্কোয়াডগুলোরে মারতে পারতেছি না, আর বলে ভিভেজ স্কোয়াডকে মারবো, সেটাও আবার সোলো ভার্সেস স্কোয়াডে। আচ্ছা যাক, এবার বুঝতে পারলাম এই স্বপ্নটা তাহলে আমার কাছে ভুল কইরা চলে আইছে। এটা অন্যজনের কাছে যাওয়ার কথা ছিল, বাট ভুল কইরা আমার কাছে চলে আসছে।